গরমে অতিষ্ঠ জনজীবন। আরও 3 দিন জারি করা হয়েছে হিট অ্যালার্ম। আবহাওয়া অফিস বলছে, রাজশাহী, চুয়াডাঙ্গা ও পাবনা জেলায় তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। টাঙ্গাইল, বাগেরহাট, বগুড়া, যশোর ও কুষ্টিয়ায় তীব্র তাপের প্রবাহ। গ্রীষ্মের খরাতাপে অতিষ্ঠ মানুষ, বেশি কষ্টে দিনমজুরি শ্রমিকরা। টানা কাজ করতে পারছেন না অনেকেই। গরম থেকে রক্ষা পেতে শিশুরা পুকুরে সময় দিচ্ছে বেশি সময়। এছাড়া বিশুদ্ধ পানি পানের পরামর্শ বিশেষজ্ঞদের। বিভিন্ন দৃষ্টিকে ইস্তেকার নামাজ আদায় করছেন অনেকে। গৃহপালিত অনেক প্রাণীকেই তীব্র গরম উপেক্ষা করে মাঠঘাটে ঘাস লতাপাতা খেতে দেখা যাচ্ছে।